কিরে, কিদা ভালো আছস?
ভালাই।
তুই বলে গাড়ি বেচ চলবি?
গাড়ি চালায়।
কত?
1,80,000 তোর লাগবে।
কম ধরিস বেটা, অত টিয়া আছে।
কম।
রে গাড়ি বেচে দেবে নাকি?
হ্যাঁ চালায়।
হ্যাঁ, কত দাম কত হয়েছে?
ভাই ভাই গাড়ি আমি আলাপ করতে, আমি এগুলা 1,80,000 কর, মানে আমি একটু কম হইলে নেম আর কি।
কত?
ভাই গাড়িটা লে।
এবার টে আনছস গাড়ি কিনতে? টে আনছস? ফোন টে আনছিস কত?
অত টিয়া তো ভাই।
তুই কত বেচবি?
1,80,000 কইছি।
1,80,000 টাকা। এবার আবার
না ভাই, ভাই গাড়িটা আমি নেম ভাই।
আমি 3 লাখ টাকা দিতেছি, এটা চেক গাড়ি চাবি দে।
বুঝলাম না ভাই গাড়িটা আমি আমি
হ্যাঁ বেটা, ফোন নিয়ে তোর গাড়ি কিনতে হয়েছে, টেহা ছাড়া।
ইচ্ছা করাম ভাই, যেন টিয়া বেশি হতে বেশি আমি।
ধর
ভাই বুঝলাম না ভাই। হ্যাঁ ভাই, ভাই ঘুম হয়েছে না গাড়িটা নেম।
টেহারা ব্যাংকেতে তুলে আনিস, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
দেখ বেটা, গাড়ি লয়ে এসেছি, তোমার তো হয়ে নিয়ে গাড়ি কিনতে আসছিস, ভাই তো টেহা লয়ে যা গাড়ি কিনবে।
চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী, দ্বন্দ্বলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে।
হুজুর দেখছেন কামটা কি করছে? আর একটা এই গাড়িটা আমি কিনতাম চাইলাম, বুঝলেন, টিয়ার গরম দেখায় গাড়িটা নিচে গেল। আর আপনার সাথে যে ব্যবহারটা করছে এখন দেখছেন, যদি লাগতো কি অবস্থাটা হইলো।
এই জন্যই তো আমরা হুজুররা ভালো না, ভালো কথা বলি যে এখন আপনার অহংকার কিন্তু মানুষের পতনের মূল, এটা হচ্ছে মূল কথা।
জি।
একদিন দেখবেন ধরা খেয়াল আছে, দোয়া করেন আল্লাহ যাতে তারা হেদায়েত দেয়, কিন্তু হেদায়েত না পেলে তো ধ্বংস হয়ে ছাড়া তার কোনো রাস্তা নেই, ঠিক আছে না?
আমার ক্ষমতার কারণে অন্যের যদি হয় ক্ষতি গো, অন্যের যদি হয় ক্ষতি। চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী, দ্বন্দ্বলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে।
গরু শুরু ভালো হয়ে কি রে বেটা, তুই গাড়ি টোট লাগে রে?
গাড়িটা অনেক সুন্দর তো, তাই আর কি দেখতেছিলাম।
গরু মরু আতায় বেটা, গাড়ি ধরেছিস বেটা, হইনি সর সর, মহিলা বাড়াইছিস বেটা, সর এতে সর। গাড়ি কেন হইনি গাড়ি কিনতে গরু মরু আতায় গাড়ি ধরেছিস, গাড়িটা ময়লা বানাইছে গাড়িটা।
কইতে আয় পাগল ছাগল, সুন্দর গাড়িটা রে নষ্ট বানায় জগলে কিনে আনছি।
এই অহংকার একদিন ভাঙবো, অহংকার পতঙ্গের মূল।
দিও, তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না।